সলিমুল্লাহ আমার দাদার বড় দাদা ছিলেন, উনার কন্ট্রিবিউশনের কথা বলে লাভ নাই। আমি নিজে ঢাকা ইউনিভার্সিটিতে মার্কেটিংয়ে পড়েছি, অথচ আমাকে বেতন দিয়ে পড়তে হয়েছে। সো it's very pathetic যে আমি নিজের দাদার জায়গায় পড়াশোনা করেছি বেতন দিয়ে। সো এটা হওয়া উচিত যে আমাদের ফ্যামিলি থেকে যারা পড়বে, ঢাকা ইউনিভার্সিটি বলেন, বুয়েট বলেন, মেডিকেল বলেন, আমাদের জন্য ফ্রি হওয়া উচিত। এবং এখানেও যদি আমরা আসি আমাদেরকে দশ টাকা দিয়ে ঢুকতে হয়, অথচ ঢাকা শহর এক সময় আমার দাদার ছিল, আমার দাদার দাদার ছিল, বাট কোনো কন্ট্রিবিউশন আমাদের নাই। আমার আমি যা হয়েছি আমার নিজের বদলতে হয়েছি, আমি নিজে পড়াশোনা করে উপরে উঠেছি, কিন্তু কোথাও বলতে পারবো না যে আমার দাদার কন্ট্রিবিউশনে আমি এখানে আসছি। সো ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে হলেও আমাদেরকে টাকা দিয়ে পড়তে হয়, অথচ আমার দাদা আমার দাদা এটা ডোনেট করছে, বুয়েট করেছেন, মেডিকেল করেছেন, কিন্তু কোথাও বলা হয় না। এখন বলা হয় ঢাকা মেডিকেল কলেজ, কিন্তু এটা তো আসলে Salimullah medical college. So it should be changed, যাতে উনার কন্ট্রিবিউশন যাতে সবাই জানে, এই নতুন জেনারেশন তারা জানে না। সো আমি চাই যে এই এই জিনিসগুলো যেন এই যারা আসছেন তারা যেন এগুলাকে ঠিক মতো প্রচার করেন। So it's it's very important, সবার জানা উচিত যে নওয়াব সলিমুল্লাহ কী ছিলেন এবং বাংলাদেশের জন্য উনি কি করেছেন। সোহরাওয়ার্দী উদ্যান যেটা, সেটাও কিন্তু ঢাকা আপনার নওয়াব সলিমুল্লাহ আমাদের রেস কোর্স ছিল, কিন্তু ওইটাতে বলা হয় সোহরাওয়ার্দী উদ্যান, না, এটা হওয়া উচিত নওয়াব সলিমুল্লাহ উদ্যান। সো আমরা এটা দাবি করি। Thank
পুরুষ ছিল। তাই যখন ওনারা আসছে, আমার বোন আমার বোন যে খাজা তুফাইল, এর মাধ্যমে আমি ওনাদের সাথে পরিচয় হয়েছি। যাই হোক, নবাব স্যার সলিমুল্লাহ এই দেশের, এই বাংলাদেশের, এই ঢাকা শহরের এই প্রথম বিদ্যুৎ কিন্তু উনি আনছে। এটা অনেকে জানেন কিনা আমি জানি না। এই কারেন্ট, আমরা যে কারেন্ট ব্যবহার করছি, ওনার কিন্তু প্রথম অবদান, এটা অনেকে বলেই না। এই পানি ওনার অবদান। তারপরে সে বিশ্ববিদ্যালয়, বুয়েট, সলিমুল্লাহ মেডিকেল কলেজ। যাক, ওনার মতো এই সুপুরুষ এই বাংলাদেশে আর আসবে না, আমার কাছে মনে হয় যে আসবে না, যেহেতু আমাদের পরিবারের মধ্যে অনেক অন্তকন্দল আছে, ঠিক না, আসবে না। তাই আজকে যেহেতু এখানে সবাই আমরা একসাথে মানে আছি আমাদের পরিবারে, তা আমার একটা বিনীত নিবেদন, সবাই আমরা যদি একসাথে থাকতে পারি ইনশাল্লাহ ওনার অবদানটা আরও উপরে আমরা মানে তুলতে পারবো। তাই এখানে এই খাজা নাইম ভাই আছে, এই সাবিনা আপা আছে, আমি আছি, আরও যারা নব পরিবারে আছে, জিয়া ভাই আছে, আমরা যদি একসাথে বসি, ওনার মৃত্যুবার্ষিকীও আমার সামনে আসতেছে, ও আমরা মানে জন্মবার্ষিকী আসতেছে, করতে পারবো।
নওয়াব।
এবং পত্রাবলী বৃহৎ স্বার্থে রাষ্ট্রীয় হেফাজতে নিয়ে জাদুঘর কিংবা আর্কাইভে সংরক্ষণ ও প্রদর্শনের উদ্যোগ নেওয়া। এছাড়া রাষ্ট্রীয় অনুদানে নবাব স্যার সলিমুল্লাহর জীবনী ভিত্তিক প্রামাণ্য চিত্র চলচ্চিত্র নির্মাণ করা, অর্থাৎ বায়োপিক নির্মাণ করা যেতে পারে। কেউ যদি একবার অন্তত উদ্যোগ নেয় যে আজ পর্যন্ত অনেকে অনেক কিছু চলচ্চিত্র নির্মাণ হয়েছে, অনেক প্রামাণ্যচিত্র নির্মাণ হয়েছে, কিন্তু নবাব স্যার সলিমুল্লাহকে নিয়ে জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকীতে তার কোনো প্রামাণ্যচিত্র বা তার কোনো চলচ্চিত্র কিংবা বায়োপিক নির্মাণ হয় নাই। সেক্ষেত্রে আমি আবেদন জানাবো যে এ বিষয়ে যেন উদ্যোগ নেওয়া হয়। আমার মনে হয় যে আমাদের নায়ক নাইম ভাই আছেন, সে নাইম ভাই কিন্তু বায়োপিকে মানে উনি সলিমুল্লাহর ভূমিকা পালন করে মানে অভিনয় করতে পারেন বা আমরা আনতে পারি, সেটা তো আরও পারফেক্ট হবে মনে করছি। এছাড়া আলমগীর ভাই যিনি আছেন আমাদের ঐতিহ্য ঐতিহ্যকে সংরক্ষণ করার অন্যতম পুরোধা পুরুষ, তাকে আমি সম্মান জানিয়ে বলছি, তার যে রচনা সামগ্রী বা এরকম যারা যারা সঠিক তথ্য সংরক্ষণ করেছেন, যারা ব্যক্তিবর্গের মাধ্যমে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় অপ্রকাশিত তথ্য তুলে ধরে বই প্রকাশ করা। সারা বাংলাদেশে স্যার সলিমুল্লাহ অথবা নবাব পরিবারের কোনো জমি কেউ ভোগ দখল করে থাকলে বা কোনো প্রতিষ্ঠান গড়ে তুললে তার মূল্য পরিশোধ করা এবং তার ব্যর্থ হলে কমপক্ষে প্রতিষ্ঠানের নামের সাথে নবাব স্যার সলিমুল্লাহর অথবা ঢাকা নবাব পরিবারের নামে সৌজন্যে প্রাপ্ত বিষয়টি সুস্পষ্ট করতে হবে। আমি এ বিষয়ে যদি আমরা আজকে উদ্যোগী না হই, আগামী প্রজন্ম যদি এ বিষয়ে উদ্যোগী না হয়, তাহলে আমাদের কাছে, আগামী প্রজন্মের কাছে আমাদের ব্যর্থতা গ্লানি বয়ে বেড়াতে হবে।